আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। শুরুতেই শিরোনাম। গুলশান এলাকার ভোটার হলেন প্রধান উপদেষ্টা। 15 সেনা কর্মকর্তাকে অবশ্যই আদালতে আনতে হবে বললেন চিফ প্রসিকিউটর। হাসিনার মামলা সরাসরি সম্প্রচারকালে ফেসবুক পেজে সাইবার হামলা। কাল থেকে সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি। ডিসেম্বরের মধ্যে 3 টার্মিনালের দায়িত্বে বিদেশি অপারেটর, জানালেন নৌসচিব। পিআর পদ্ধতি সহ 5 দফা দাবিতে জামাতের নতুন কর্মসূচি ঘোষণা। দর্শক শুনছিলেন শিরোনাম, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবার গুলশান এলাকায় ভোট দিতে পারবেন। জাতীয় পরিচয়পত্রে বর্তমান ঠিকানা মিরপুর থেকে পরিবর্তন করে গুলশান বাসভবনের ঠিকানায় ভোটার এলাকা স্থানান্তর করেছেন তিনি। আজ রোববার ইসি সচিবালয়ের কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেন। চলতি বছরের ফেব্রুয়ারিতে ভোটার এলাকা স্থানান্তর হলেও 8 মাসের মাথায় তা গণমাধ্যমে প্রকাশ পেল। গুলশান থানা নির্বাচনী কর্মকর্তা প্রতিভা বিশ্বাস বলেন, স্যার মিরপুর থেকে গুলশান এলাকার ভোটার হয়েছেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ১৯ নম্বর ওয়ার্ডে গুলশান ২ এর ভোটার হয়েছেন প্রধান উপদেষ্টা। আসন্ন নির্বাচনে গুলশান থেকে ভোট দেবেন তিনি। আগামী রোজার আগে ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ হতে পারে। নির্বাচন সামনে রেখে চলতি বছরের ২০ জানুয়ারি বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ শুরু হয়। এ সময় নতুন ভোটার যুক্ত হওয়ার পাশাপাশি মৃতদের কর্তন ও স্থানান্তরের আবেদনও নেওয়া হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস মিরপুরে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের ঠিকানায় ভোটার হয়েছিলেন। আগে ভোটার এলাকা পরিবর্তন করে এবার গুলশান ২ এর বাসভবনের ঠিকানায় গেলেন তিনি। নতুন ভোটার এলাকায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ১৯ নম্বর ওয়ার্ডের আওতাধীন। মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির পর যে ১৫ জন সেনা কর্মকর্তা এখন সেনাবাহিনীর হেফাজতে রয়েছেন তাদের অবশ্যই আদালতে আনতে হবে, একথা বলেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। যে আদালতে তাদের বিচার হবে। ১৫ কর্মকর্তাকে হেফাজতে নেয়ার কথা জানিয়ে সেনা সদরের সংবাদ সম্মেলনের একদিন পর আজ রোববার ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তাজুল ইসলাম। সেনা সদর সংবাদ সম্মেলন করলেও বিষয়টি আনুষ্ঠানিকভাবে ট্রাইব্যুনালকে জানানো হয়নি জানিয়ে তাজুল ইসলাম বলেন, আমাদের কাছে যেহেতু আনুষ্ঠানিকভাবে ডকুমেন্টারি পদ্ধতিতে কেউ বলেননি যে আটক রাখা হয়েছে, মিডিয়াতে যেটা এসেছে আমরা সেটা আমলে নিচ্ছি না। যেহেতু আমরা জানি না তাই এ বিষয়ে আমি মন্তব্য করব না। আমাদের যদি বলা হয় যে আটক রাখা হয়েছে তাহলে তাদের আইন অনুযায়ী অবশ্যই আদালতের কাছে আনতে হবে, এটাই বিধান। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ৩টি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া ২৫ কর্মকর্তার মধ্যে ১৫ জন এখনও সেনাবাহিনীতে কর্মরত রয়েছেন। তাদের মধ্যে একজন বাদে বাকি ১৪ জনকে এবং অবসরের প্রস্তুতিমূলক ছুটি অর্থাৎ এলপিআর এ থাকা একজনকে হেফাজতে নেয়ার কথা গতকাল শনিবার এক সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman. বিগত আওয়ামী লীগের শাসনামলে গুম নির্যাতনের ২টি এবং জুলাই গণ অভ্যুত্থানের সময় রমনা ও বনশ্রী এলাকায় হত্যাকাণ্ডের ঘটনায় একটি মামলায় গত ৮ অক্টোবর তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপর তুমুল আলোচনা এবং তাদের গ্রেপ্তারের দাবি উঠলে সেনা সদর এ বিষয়ে তাদের অবস্থান পরিষ্কার করে জানায়, সেনাবাহিনী ন্যায় বিচারের পক্ষে, হেফাজতে থাকা কর্মকর্তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। চিফ প্রসিকিউটর তাজুলের কাছে সাংবাদিকরা জানতে চেয়েছিলেন, ১৫ জন সেনা কর্মকর্তা যে সেনাবাহিনীর হেফাজতে আছেন তাদের স্ট্যাটাস কি হবে, তারা কি এখন গ্রেপ্তার? জবাবে তাজুল ইসলাম বলেন, সংবিধানের কাছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনেও আছে, ফৌজদারি কার্যবিধিতেও আছে যে যেখানে গ্রেপ্তার হোক তাকে আদালতের জন্য যতটুকু সময় ব্যয় হবে সেটুকু ছাড়া ২৪ ঘন্টার মধ্যে আদালতে উপস্থিত করতে হবে। এটা হচ্ছে আইনের বিধান। বিষয়টি ব্যাখ্যা করে তাজুল ইসলাম বলেন, এটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন নয়, সংবিধানেও এটি স্বীকৃত যে গ্রেপ্তার করে ২৪ ঘন্টার বেশি কাউকে আটক রাখা যায় না। যদি আদালত আপনাকে আটক করার অথরিটি দেন তাহলে কেবল তখনই আটক করতে পারবেন। যাকে যখনই গ্রেপ্তার করা হবে আদালতের বিধান হচ্ছে তখনই তাকে আদালতে আনতে হবে। আদালত তাকে আটক রাখতে বললে আটক রাখা হবে, আদালত তাকে জামিন দিতে বললে ছেড়ে দিতে পারেন। সুতরাং সিদ্ধান্ত নেয়ার কর্তৃত্ব এখন আদালতের কাছে চলে যায়। এটাই হচ্ছে আইনি ব্যাখ্যা। সেনা সদরের সংবাদ সম্মেলনে বলা হয়েছিল, সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানা জারি হলেও আনুষ্ঠানিকভাবে তারা তা পায়নি। তবে তার আগেই চাকরিরত ওই কর্মকর্তাদের হেফাজতে নেয়ার পদক্ষেপ নেয় তারা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ের ফেসবুক পেজে সাইবার হামলা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধ মামলায় ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে যুক্তিতর্ক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ আজ বেলা ১১টা ৪০ মিনিটের দিকে শুরু হয়। চিফ প্রসিকিউটর কার্যালয়ের ফেসবুক পেজে এই যুক্তিতর্ক সরাসরি সম্প্রচার করার সময় সাইবার হামলা হয়। রোববার দুপুরে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের একথা জানান চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেন, প্রসিকিউশনের রাষ্ট্রপক্ষের যুক্তিতর্ক সরাসরি সম্প্রচারের সময় চিফ প্রসিকিউটর কার্যালয়ের ফেসবুক পেজে সাইবার অ্যাটাক হয়। ফেসবুক পেজটি সাময়িকভাবে ডিসেবল করে দিয়েছিল হামলাকারীরা, পরে সেটি উদ্ধার করা সম্ভব হয়েছে। চিফ প্রসিকিউটর বলেন, তারা যে আমাদের ভয় পায়, এই যে যুক্তিতর্ক, এটার যে এভিডেন্স, তাদের যে নিষ্ঠুর বর্ণনা, এটা যাতে দুনিয়াবাসী জানতে না পারে, তাদের জানতে দিতে এই অপরাধীরা চায় না, সেজন্যই আমাদের ফেসবুক পেজের উপর তারা সাইবার হামলা চালিয়েছে। তাজুল ইসলাম বলেন, অপরাধ করে কখনো পার পাওয়া যাবে না, অপরাধীকে রক্ষা করার কোনো চেষ্টা কোনোদিন বাংলাদেশে সফল হবে না। গত বুধবার এই মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হয়। সেদিন মামলার ৫৪তম সাক্ষী ও তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীরের সাক্ষ্য গ্রহণ শেষ হয়। আজই মামলার যুক্তিতর্ক উপস্থাপন করা হলো। প্রথমে প্রসিকিউশন যুক্তিতর্ক উপস্থাপন করেছেন। মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এর মধ্যে মামুন রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। আজ তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়।
বাড়ি ভাড়া ভাতা বাড়ানোর দাবিতে আন্দোলনরত শিক্ষকরা তাদের কর্মবিরতির কর্মসূচি এগিয়ে এনেছেন। নতুন ঘোষণা অনুযায়ী আগামীকাল সোমবার থেকে সারা দেশের সব বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে অনির্দিষ্টকালের কর্মবিরতি কর্মসূচি শুরু করবেন শিক্ষকরা। মূল বেতনের ২০% বাড়ি ভাড়া ভাতার দাবিতে ও প্রেস ক্লাবের সামনে শিক্ষকদের ওপর হামলার প্রতিবাদে এ কর্মবিরতির ডাক দিয়েছেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। আজ রোববার বিকেল 4:30টার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি থেকে জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি এ ঘোষণা দেন। এর আগে দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি থেকে সোমবারের মধ্যে ২০% বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন জারির আলটিমেটাম দিয়েছিলেন শিক্ষকরা। পরদিন মঙ্গলবার থেকে সারা দেশের সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস বর্জন করার কথা জানিয়েছিলেন তারা। তবে শিক্ষকদের ওপর সাউন্ড গ্রেনেড, জলকামান নিক্ষেপ ও লাঠিচার্জ এবং কয়েকজন শিক্ষককে আটকের প্রতিবাদে কর্মবিরতি কর্মসূচি একদিন এগিয়ে এনেছেন তারা। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলাওয়ার হোসেন আজিজি বলেন, জনদুর্ভোগ এড়াতে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের লাগাতার অবস্থান কর্মসূচি এখন থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে চলবে। প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আমরা এখান থেকেই কর্মসূচি চালিয়ে যাব। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল, লালদিয়ার চর টার্মিনাল এবং ঢাকার কেরানীগঞ্জের পানগাঁও অভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনাল পরিচালনার জন্য বিদেশি অপারেটরদের সঙ্গে আগামী ডিসেম্বরের মধ্যে চুক্তি সম্পন্ন হবে বলে জানিয়েছেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ইউসুফ। তিনি বলেছেন, এর মধ্যে লালদিয়ার চর টার্মিনাল পরিচালনার দায়িত্ব দেয়া হবে ৩০ বছরের জন্য, আর বাকি দুই টার্মিনাল পরিচালনার মেয়াদ হবে ২৫ বছর। রোববার ঢাকার পল্টনে অর্থনীতি বিষয়ক সাংবাদিকদের সংগঠন ইকোনমিক রিপোর্টার্স ফোরামের এক সেমিনারে তিনি এ তথ্য দেন। Investment potentials in the ocean going shipping industry শীর্ষক সেমিনারে সচিব ইউসুফ বলেন, আমরা দেশের স্বার্থ রক্ষায় কোনো ছাড় দেব না। সর্বোচ্চ পর্যায়ে নেগোসিয়েশন চলছে, আশা করছি আগামী ডিসেম্বরের মধ্যে একটি চুক্তিতে পৌঁছানো যাবে। এর আগে নৌ পরিবহন মন্ত্রণালয়ের তরফে চলতি বছর অক্টোবর মাসের মধ্যে চুক্তির সম্ভাবনার কথা বলা হয়েছিল। এই চুক্তি বিলম্ব হওয়ার কারণ ব্যাখ্যায় মোহাম্মদ ইউসুফ বলেন, এটা তো বিদেশি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি, অনেক নেগোসিয়েশনের বিষয় থাকে, আলোচনা চলছে, আমরা অনেকটাই এগিয়ে গিয়েছি, আগামী ডিসেম্বরের মধ্যেই চুক্তি হয়ে যাবে বলে মনে করছি। প্রতিবেশী ভারত, মিয়ানমার সহ অনেক দেশই বন্দর পরিচালনায় বিদেশি অপারেটর কাজ করছে মন্তব্য করে তিনি বলেন, আলোচনা শুরু হয়েছে। চট্টগ্রাম বন্দর বিদেশি অপারেটরদের হাতে ছেড়ে দেওয়ার ক্ষেত্রে স্ট্র্যাটেজিক ইস্যু আছে, ভৌগোলিক ইস্যু আছে, আমরা মনে করি সেটা কোনো বড় বিষয় হবে না।
পিআর পদ্ধতিকে জুলাই জাতীয় সনদে অন্তর্ভুক্ত করে গণভোটের দাবি সহ ৫ দফা দাবিতে তৃতীয়বারের মতো কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজ রোববার সংগঠনের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতিতে এ তথ্য জানান। জামাতের ৫ দফা দাবি হচ্ছে, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশের মাধ্যমে গণভোট প্রদান করে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতিকে জুলাই জাতীয় সনদের অন্তর্ভুক্ত করে গণভোট প্রদান করা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা ও স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। বিবৃতিতে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, ৫ দফা দাবির প্রেক্ষিতে গত ১ থেকে ৯ অক্টোবর পর্যন্ত সারা দেশে গণসংযোগ কর্মসূচি, ১০ অক্টোবর ঢাকা সহ সকল বিভাগীয় শহরে গণমিছিল এবং ১২ই অক্টোবর জেলা প্রশাসকদের নিকট স্মারকলিপি পেশের কর্মসূচি সফলভাবে সম্পন্ন হয়েছে। এসব কর্মসূচিতে জনগণের সর্বাত্মক অংশগ্রহণ প্রমাণ করেছে জামাতের দাবির প্রতি দেশবাসীর পূর্ণ সমর্থন রয়েছে। সরকারের উচিত জনগণের মতামতকে শ্রদ্ধা করে অবিলম্বে জামাতের ৫ দফা দাবি মেনে নিয়ে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পথ সুগম করা। দাবি আদায় না হওয়া পর্যন্ত দেশের জনগণ রাজপথ ছাড়বে না। দর্শক, আমাদের টপ নিউজের আয়োজন আজ ছিল এই পর্যন্তই। আগামীকাল ইনশাল্লাহ আবারও আপনাদের সঙ্গে একই আয়োজনে দেখা হবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।